আসসালামু আলাইকুম। আপনাদের যাদের ফেসবুক মার্কেটপ্লেস হাউস অ্যাপার্টমেন্টের লিড এবং পোস্ট প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন, আমার একটিমাত্র অ্যাকাউন্ট দিয়ে পাঁচটি পোস্ট করেছি। আমি দুদিন পরপর আবার পোস্ট করতে পারব। আপনারা চাইলে আমার কাছ থেকে অ্যাকাউন্ট কিনে নিজেরে পোস্ট করে লিড নিয়ে আসতে পারবেন ও চাইলে আমি আপনার পোস্ট করে দিতে পারব। প্রতিটি পোস্ট 7 দিন করে লাইভ অ্যাক্টিভ গ্যারান্টি থাকবে এবং 7 দিনের মধ্যে একদিন আপনার পোস্টের সবগুলো ট্রাফিককে আপনার মেইল অথবা নাম্বার দিয়ে রিপ্লে করে দেয়া হবে। বেশ কিছুদিন আগে পোস্ট করা কিছু লিঙ্ক ওপেন করে রেখেছি, দেখতেই পাচ্ছেন এগুলো এখনও অ্যাক্টিভ রয়েছে। আপনাদের পোস্টগুলো এরকম লং টাইম অ্যাক্টিভ থাকবে, আশা করা যায় ভালো পরিমাণে লিড আসবে। শুধুমাত্র সিরিয়াস মানুষজন আমার স্কাইপে মেসেজ করবেন অ্যাকাউন্ট পোস্ট অথবা লিডের দরকার হলে। লিড শুধুমাত্র ঢাকার মধ্যে বায়ার হলে বিক্রি করব। অ্যাকাউন্ট পোস্ট খুব কম দামে বর্তমানে সেল করছি। আমার স্কাইপ ইউজার নেম bappeislam222।